বিজেপির স্বৈরতান্ত্রিক রাজনীতির বিরুদ্ধে ছাত্র, যুব, মহিলা, মা বোনেদের সঙ্গে নিয়ে লড়াইয়ের শপথ নিচ্ছে। আজকে আমাদের এই চব্বিশতম প্রতিষ্ঠা দিবসে তৃণমূল কংগ্রেস বড়জোড়া ব্লক কমিটির পক্ষ থেকে দলীয় পতাকা উত্তোলিত করবেন তৃণমূল কংগ্রেসের প্রথম দিনকার সৈনিক, আমাদের সকলের গুরুজন রাজেন গড়াই। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ছাত্র যুব নয়নমণি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এগিয়ে বাংলার মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।